বিধানসভা ভোটের ঠিক কিছু মাস আগে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি, প্রায় তিন বছর পরে উনি বাড়ি ফিরছেন। দেখুন, এক লহমায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমরা যতগুলো চুরি দুর্নীতির অভিযোগ করি, যত একদম যদি আমরা সারদা, রোজভ্যালি, নারদা থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, যা যা দুর্নীতি তৃণমূল কংগ্রেসের আমলে এখনো অবধি হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় একমাত্র তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা যিনি এই মুহূর্তে জেলের মধ্যে ছিলেন শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতে। আর এই মুহূর্তে কেউ জেল খাটছে না, কেউ আর জেলের মধ্যে নেই। আপনি যদি সামগ্রিকভাবে দেখেন, একজন মাত্র তৃণমূল কংগ্রেসের নেতা, মানে তৃণমূল কংগ্রেস এই সিরিজ অফ দুর্নীতি, এত বিপুল পরিমাণ দুর্নীতির মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার একমাত্র প্রভাবশালী তৃণমূল কংগ্রেসের নেতা, মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে ছিলেন বিধানসভা নির্বাচনের আগে। তিনিও ড্যাং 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 করতে করতে কার্যত জেলের বাইরে বেরিয়ে চলে আসে। আমরা দু তিনটে অ্যাসপেক্ট নিয়ে কথা বলতে পারি। এক নম্বর কথা হচ্ছে, আজ থেকে কিছুদিন আগে পার্থ চট্টোপাধ্যায় যখন এই জামিনে মুক্তি হচ্ছে, তমলুকের বিজেপির সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন। সেই পর্যবেক্ষণের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কথা ছিল এটাই যে কেন্দ্রের বিজেপি সরকার তারা আদৌ কি পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে সরাতে চায়, এটা ছিল এক নম্বর কথা, রাজনীতির সদিচ্ছার কথা। দু নম্বর কথা, তিনি খুব ইম্পর্টেন্ট যে বিষয়টা বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই বিপুল পরিমাণ অভিযোগ রয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে বিরুদ্ধে যা অভিযোগ রয়েছে, কেন্দ্রীয় এজেন্সিগুলো তা কি সঠিকভাবে তাদের যে কাজ সে কাজ তারা পালন করছেন, এবং তৃণমূল এবং বিজেপির মধ্যে যে বকলমে সেটিং, যে কথা আমরা বলে থাকি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত সেই সুরে কথা বলেছিলেন। এবং তারপর বিজেপির বিভিন্ন নেতা, পূর্ব মেদিনীপুর এবং গোটা রাজ্যের বিভিন্ন নেতা মুখ ফসকে একই কথা বলে ফেলছেন। নন্দীগ্রামের জেলা পরিষদের এক সদস্য তিনিও একই কথা বলছেন বলে কিছুদিন আগে দেখলাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসলে আজ থেকে কয়েকদিন আগে যে কথা বলছিলেন, আজকে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আসলে এই গোটা ঘটনার সিরিজ অফ ইভেন্টস যা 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 ঘটে এসেছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাকে আরো প্রতিষ্ঠিত সত্য করে ছেড়ে দিল। দেখুন, এই চাকরি দুর্নীতির জন্য, শিক্ষক দুর্নীতির জন্য চাকরি চলে গেল ছাব্বিশ হাজার জনের। পশ্চিমবাংলার বুকে যে দুর্নীতি হয়েছে তার জন্য ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, শিক্ষক এবং গ্রুপ সি গ্রুপ ডি সব মিলিয়ে। বিপুল পরিমাণ টাকা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হলো, গোটা রাজ্যের মানুষ আমরা দেখলাম। টাকা উদ্ধার হওয়ার পরে তিনি যাকে ফোন করতে চাইলেন তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও বা মুখ্যমন্ত্রী সেই সময় ফোন তোলেননি। যে সিজার লিস্ট হয়েছিল সেই সিজার লিস্টের নামের উল্লেখ, সরি অ্যারেস্ট মেমো ছিল, সেই অ্যারেস্ট মেমোতে নামের উল্লেখ ছিল, ফোন নাম্বারের উল্লেখ ছিল। এত কিছু ঘটনার পরে, এত কিছুর পরেও আজ অব্দি শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতে শিক্ষকদের চাকরি চলে গেল, কিন্তু দুর্নীতির জন্য কনভিকশন হলো না, উল্টে তিন বছর তিন মাস পরে মূল যে মাথা, আমরা বলেছিলাম মূল মাথা মুখ্যমন্ত্রী, কিন্তু ইডি সিবিআই এর কথা হচ্ছে মূল মাথা মুখ্যমন্ত্রী নন, ইডি সিবিআই এর কথা হচ্ছে মূল মাথা হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে ড্যাং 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 করে বেরিয়ে চলে আসলেন। তাহলে আমরা যে কথা এতদিন ধরে জিজ্ঞাসা করছিলাম, আমরা যে প্রশ্ন এতদিন ধরে দুই সরকারের কাছে রাখছিলাম, সে প্রশ্ন আজকে শুধু আমরা রাখছি না, সে প্রশ্ন রাজ্যের সাধারণ মানুষ রাখছে। এই সিবিআই একসময় সায়নী ঘোষকে ডেকে পাঠিয়েছিল, পরে কিভাবে কি সেটিং হয়ে গেল আমরা আর বুঝতে পারলাম না। কুন্তল ঘোষ অ্যারেস্ট হয়েছিল, বাইরে বেরিয়ে উনি চলে আসলেন। তিন চারজন অভিনেত্রীর নাম শোনা যাচ্ছিল, যে অভিনেত্রীরা এর বেনিফিশিয়ারি, সেই অভিনেত্রীরা কিভাবে স্ক্যানারের বাইরে বেরিয়ে চলে গেলেন আমরা বুঝতে পারছি না। শুধু আমরা বুঝতে পারছি না তাই নয়, আদালতে গিয়ে যখন সাবমিশন করছিলেন এনারা, বিচারপতিরাও অবাক হয়ে যাচ্ছিলেন যে কিভাবে এই গোটা প্রক্রিয়াটা সম্ভব। আসলে তৃণমূল কংগ্রেসে যা দুর্নীতি হয়েছে এর শরিক তো বিজেপিও এখন বটে। তার কারণ বিশ্বজিৎ কুণ্ডু, কালনার যিনি বিধায়ক ছিলেন, প্রাইমারি টেটের দুর্নীতিতে যিনি নিজের মুখে স্বীকার করেছিলেন আমার আমার সবচাইতে বেশি চাকরি বিক্রি তো আমি করেছি, নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছিলেন। সেই স্বীকারোক্তি দেওয়ার পরেও সেই বিশ্বজিৎ কুণ্ডু যখন তৃণমূল থেকে বিজেপিতে গেছিল, সেই বিশ্বজিৎ কুণ্ডুকে আবার বিজেপিতে গিয়ে প্রার্থী করে দিয়েছিল এই বিজেপি দলই কালনা বিধান। খাদ্য কেলেঙ্কারি, রেশন কেলেঙ্কারি, জ্যোতিপ্রিয় মল্লিক মন্ত্রী জামিন পেয়ে বেরিয়ে চলে আসলেন। এর আগে আমরা দেখেছি অনুব্রত মণ্ডল বালি পাচার, কয়লা পাচার ইত্যাদি গরু পাচারের যে মামলা, তাকে অ্যারেস্ট করা হয়েছিল। অনুব্রত মণ্ডল বাইরে বেরিয়ে আসে, এখন তিনি বেতাজ বাদশাহ হয়ে এখনো ফের বীরভূমে ঘুরে বেড়াচ্ছেন। সারদা রোজভ্যালিতে মানুষের টাকা চোট হয়ে গেল, মানে আপনারা যারা এই ভিডিও দেখছেন হয়তো আপনাদেরও অনেকের টাকা চোট হয়ে গেল। কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, ইডি, কেন্দ্রের সরকার বলল না খাউঙ্গা না খানে দুঙ্গা, সবাইকে জেলের মধ্যে ভরে দেব। উল্টে দেখা গেল আসামের যিনি কংগ্রেসের নেতা ছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, রোজভ্যালিতে যার বিরুদ্ধে অভিযোগ উঠছিল, তিনি বিজেপির মন্ত্রী হয়ে গেলেন, বিজেপির মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। পশ্চিমবাংলায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছিল তারা সবাই এখন জেলের বাইরে, যারা যারা জেলে ছিলেন সবাই এখন জেলের বাইরে। আসলে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে গোপন যে বোঝাপড়া, তা হচ্ছে ক্ষমতা রক্ষার বোঝাপড়া, এবং সেই বোঝাপড়ার অঙ্ক খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার। দেখুন, আজকে আর লুকানোর কোনো জায়গা নেই, কোনো লুকানোর জায়গা নেই। তৃণমূল বিজেপির মধ্যে যে আভ্যন্তরীণ বোঝাপড়া, সেই আভ্যন্তরীণ বোঝাপড়া আজকে প্রকাশ্যে চলে এসেছে। এবং সেই বোঝাপড়া শুধুমাত্র যে আমরা বলছি তা নয়, সেই বোঝাপড়ার কথা এখন যারা মুখে উল্লেখ করছেন খোদ বিজেপির নেতা, নেতা ছেড়ে দিন, বিজেপির সাংসদরা, সেই বিজেপির সাংসদরাও পর্যন্ত এই প্রশ্ন এখন তুলে দিচ্ছে। আসলে এই গোটা যে এপিসোড, এই যে দুর্নীতির এপিসোড, এই দুর্নীতির এপিসোডের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত যদি কেউ হয়ে গিয়ে থাকে তা হয়েছে পশ্চিমবাংলা। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত যদি কেউ হয়ে গিয়ে থাকে তা হয়েছে পশ্চিমবাংলার মানুষ। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত যদি কেউ হয়ে গিয়ে থাকে তা হয়েছে পশ্চিমবাংলার কম বয়সী বেকার শিক্ষিত ছেলেমেয়েরা, যারা অ্যাসপিরেন্ট ছিলেন চাকরির জন্য।
আর এই সেটিং এর জন্য, এই তৃণমূল বিজেপি সেটিং এর জন্যেও এই যাদের নাম বললাম যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্নীতির জন্য যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাংলা, এই সেটিং এর জন্য ঠিক একই রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই পশ্চিমবাংলা। আপনারা যারা অন্ধভাবে এখনো চেল্লামিল্লি করবেন, কোনো যুক্তি দিতে পারবেন না, সেটা আপনাদের বিষয়, সেটা আপনারা চেল্লামিল্লি করবেন, তাতে আমাদের কোনো কিছু বলার থাকে না। অন্ধের কিবা দিন কিবা রাত। কিন্তু যে যে কথা খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার, আজকে আরো দিনের আলোর মতো স্পষ্ট এবং পরিষ্কার হয়ে গিয়েছে, দিল্লির বিজেপির নেতাদের হাত মাথায় না থাকলে পশ্চিমবাংলায় এত চুরি চিটিংবাজি করবার পরে তৃণমূল কংগ্রেস সরকার চালাতে পারতো না। আমরা এক সময় বলেছিলাম, খোদ ফিরহাদ বাবু বলে ফেলেছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী সংবিধানের কথা, যে কালেকটিভ রেসপন্সিবিলিটি, অর্থাৎ যে সিদ্ধান্ত ক্যাবিনেটে নেওয়া হয়েছে that is a collective responsibility. Collective রেসপন্সিবিলিটির সময়তে আজকে দিনে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীর ওপরে দুর্নীতির বিরুদ্ধে আর অভিযোগ নিয়ে আসতে পারল না। সুপার নিউমারি পোস্ট, সেই পোস্টের যে তদন্ত সুপ্রিম কোর্টে মামলা হলো, সিবিআই কে পৌঁছাতে পর্যন্ত পারল না, সেই মামলা খারিজ হয়ে গেল। বুঝতে কারোর অসুবিধা নেই, সেটিং এ সেটিং এ গোটা বাংলা দুর্নীতি করে নষ্ট করেছে তৃণমূল, আর সেটিং করে তৃণমূল আর বিজেপি দুই দলকে বাঁচানোর জন্য মাঝখান থেকে যাতে কোনো তৃতীয় বিকল্প শক্তি না উঠতে পারে, সিপিআইএম না উঠতে পারে, কোনো প্রগতিশীল শক্তি না উঠতে পারে, তারা যাতে না রাজনৈতিক ফোর্স হয়ে উঠতে পারে, সেই কারণে নিজেদের মধ্যে গোপন বোঝাপড়া করে রেখেছে। কিন্তু গোপন বোঝাপড়া মানুষ ধ্বংস করবে আগামী বিধানসভা নির্বাচন। লজ্জা লাগে আজকে দেখে, যে বিজেপির নেতারা দুর্নীতির বিরুদ্ধে বড় বড় কথা বলেছিলেন, আজকে সেই নেতারা সন্ধ্যাবেলায় হয়তো টিভিতে বসে আবারও বড় বড় কথা বলবেন, কিন্তু কাজের কাজ কিছু করতে পারবেন না। তার কারণ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুজন একে অপরকে আঁকড়ে ধরে বেঁচে আছে ক্ষমতার স্বার্থে। সবাই ভালো থাকবেন।